নমস্কার, the report এ আপনাদের স্বাগত। চতুর্থ দফা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে সকাল সাতটা থেকেই। বহরমপুরে বিভিন্ন বুথে ভোটারদের লম্বা লাইনও দেখা গিয়েছে। আর ভোটের দিন সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে বহরমপুর বিটি কলেজ বটতলায় বুথে গিয়ে ভোট পরিদর্শন করলেন Adhir Chowdhury.
बस बस बस, नहीं जाएंगे, नहीं जाएंगे दादा, नहीं जाएंगे।
আমরা পারবো তো যেতে?
হ্যাঁ, শোনো। এই রিপন পিছনে। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি আসছি। লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো, পেছনে লাইটটা বন্ধ করো, লাইটটা লাইটটা। এই ভালো ছবি পেলাম এতক্ষণে। এই পিছিয়ে। হ্যাঁ, নে, নে, ভাই, নে।
কথা বললেন সেখানকার মানুষদের সাথে।
আমার মা দিতে পারলাম না, আপনার মা আমার কিছুক্ষণ আগে মারা গেছে, অনেক দিন হলো মা আমার। আমার এক মিতু আছে, আমাদের ভগ্নিপতির জামাই পূর্ণিমা শ্রাবণী, ওরা আমার সব বোন, আমি আমার দাদা, গোপাল আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি? ও আচ্ছা, গোপালকে পার করলে আপনি। আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। আপনি ভালো আছেন তো?
না বলছি এইটা তো কোন জায়গা? হ্যাঁ হয়ে যাবো।
এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হন বহরমপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী Adhir Ranjan Choudhury. কি জানালেন শুনুন।
কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী আসতে চেয়েছিল। রাহুল গান্ধী ডেট দিয়েছিল এগারো তারিখ, আমি চেয়েছিলাম দশ তারিখে। তখন বলে এগারো তারিখে যাবো অধীর আলা আর রাহুল জি আপনাকে আসতে হবে না এই কারণে এগারো তারিখে আমাদের লাস্ট প্রচার, সেদিন আমার প্রচুর প্রোগ্রাম আছে, আমি ম্যানেজ করে নেবো, আপনার কোনো চিন্তা নেই। ওখান থেকে প্রতাপ ইমরান প্রতাপগড়ি এসছে, প্রতিদিন খবর নিচ্ছে। আর কি চাই? রাহুল গান্ধী কিছুদিন আগে ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমার এলাকা দিয়ে মুর্শিদাবাদ দিয়ে দুদিন তিনি হেঁটেছেন, দুদিন তিনি ন্যায় জোড়ো যাত্রা করেছেন, আর রাস্তাঘাটে থেকেছেন। আর কি করবো রাহুল গান্ধীকে নিয়ে? কিসের জায়গায় কি আছে? সকাল থেকে কয়েকটা জায়গায়, যেমন বেলডাঙ্গা, যেমন বনোয়ার, যেমন সালারের কাকগ্রাম, তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে,
আরে হাত না বলে কি করে হবে? নাও,
কোথাও ভয়ভীতি দেখানোর ছোটোখাটো চেষ্টা হয়েছে।
কোথা থেকে নামাবো বলো, কোথা থেকে নামাবো?
কিন্তু প্রতি মুহূর্তে ইলেকশন কমিশন এবং তাদের যে কিউআরটি, তারা এখানে খুব সক্রিয় ছিল।
আমার নিচে একটা ক্যামেরা।
ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা, সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে, সেগুলোকে তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে বহরমপুর লোকসভায় আমাদের বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে একটা দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ বহরমপুর লোকসভা বিভিন্ন ইন্টেরিয়ার এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়ার এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়ার এলাকায় তারা চেষ্টা করছে। এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে যাতে ভয় পায়। এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলেজ করছে যাতে ভোটারদেরকে ভয় দেখানো যায় বা ভোটাররা যাতে আসতে ভয় পায়। কিন্তু আবার বলছি, এমন তেমন কোনো বড় ঘটনা কোনো ঘটেনি যেটার জন্যে আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে। ঘটনা যদি ঘটে আপনাদের জানাবো। এমন বড় ঘটনা কিছু ঘটেনি, তবে ঘটনা ঘটানোর চেষ্টা তো হচ্ছে। সেখানটায় আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা কর্মী, তারা খুব হাইপার অ্যাক্টিভ। ফলে সব জায়গাতে কিছু করতে গেলে রেজিস্ট হচ্ছে এবং রেজিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সক্রিয়তার সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম খুলেছি, সেখান থেকে আমরা সি ভিজিল বা ডাইরেক্ট ফোন, যেখানে যেখানে যা যা করা দরকার আমরা করছি এবং আমরা খুব সক্রিয় সকাল থেকে। এই
अधीर दा थोड़ा पहले हिंदी में बता दीजिए, थोड़ा हिंदी में बता दीजिए।
কয়েকটা জায়গায় বুথ নাম্বার একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়াল্লিশ, গ্রামের নাম হরিমাটি, সেটা তৃণমূলের যে ওখানকার খুব মস্তান নেতা মিস্টার জর্জ, তার নিজের গ্রাম, সে ওখানটা খুব দাপটধারী লোক। সে ওখানটায় পুলিশের মদতে, অর্থাৎ ওখানকার যে ওসি, বড়োয়ার ওসি, তার মদতে সে ওখানটায় তৃণমূলকে সাহায্য করছে। ফলে আমাদের যারা এজেন্ট আছে তারা সেখানে ঢুকলেও তাদেরকে কিন্তু বার করে দেওয়া হয়েছে পুলিশের মদতে। আবার যখন আমরা সেখানটায় ঢোকাতে যাচ্ছি সেখানেও বাধা সৃষ্টি করা হচ্ছে এবং বরাবর সেখানকার ওসি বড়োয়া সে তাদেরকে মদত করছে। স্বাভাবিকভাবেই আমরা বিষয়টা ইলেকশন কমিশনকে জানিয়েছি, আমি এখানকার এসপি বহরমপুর তাকেও জানিয়েছি, আরও দরকার উপরে জানাতে বাধ্য হব, দেখি কি পরিস্থিতি দাঁড়াচ্ছে, সেইভাবেই আমরা এগোবো। বাকি মুর্শিদাবাদ জেলায় অনেক জায়গায় তৃণমূল সন্ত্রাস করার চেষ্টা করেছে, গত দুদিন ধরে বোম্বিং হচ্ছে, অনেক ভয়ভীতি হচ্ছে, নওদায় হয়েছে, বেলডাঙায় হয়েছে। আজকে সকালেও বেলডাঙায় দুটো বুথে আমাদের এজেন্টকে বার করে দিয়েছিল, তারপর আমরা আমরা সেখানটায় এজেন্ট ঢোকাতে সক্ষম হয়েছি। তো এই মুহূর্তে বহরমপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যেটা আজকের এই মুহূর্তের খবর অনুযায়ী শুধুমাত্র বড়োয়ায় একটু ডিস্টার্ব হচ্ছে একটা বেল্টে, খরজুনা অঞ্চল বলে একটা অঞ্চল আছে, খরজুনা, সুন্দরপুর আর সাবলদা, এই তিনটে অঞ্চলের বিভিন্ন বুথে তৃণমূল পার্টি সমস্যা সৃষ্টি করেছে। তারা সেখানটায় ছাপ্পা ভোট, ফলস ভোট করার চেষ্টা করছে এবং তার জন্যে এজেন্টগুলোকে তাদের বার করে দেওয়া দরকার। সেই এজেন্টগুলো সবাই সমান মানসিকতার হয় না, কিছু কিছু জায়গায় দুর্বল আমাদের এজেন্ট তো আছে, তাদেরকে ভয় ভীতি থেকে বার করা হয়েছে। চেষ্টা করছি রেস্টোর করার, কিন্তু তাদের সংখ্যা তিন চারটে বুথের বেশি হবে না।
অধীরবাবু, রাজনৈতিক মহলের একাংশে যেটা পর্যবেক্ষণ, মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র অধীর চৌধুরীকে হারানোর জন্যই বদ্ধপরিকর, সেক্ষেত্রে ইন্ডিয়া অ্যালায়েন্স হলো হলো না তাতেও বোধহয় তার কিছু যায় আসে না। আপনি একমত?
জানি না তার কি মতামত। আমি দেখছি আমার বিরুদ্ধে হারাতে সে সাম্প্রদায়িক রাজনীতি করছে। আমি তাকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আপনি কিংবা আপনার খোকাবাবু তাদের মধ্যে কাউকে নিয়ে এসে দাঁড় করান, যদি আপনার আমাকে হারিয়ে দিতে পারেন আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আপনাদের মেন উদ্দেশ্য অধীর চৌধুরী যেন রাজনীতিতে না থাকে, কংগ্রেস যাতে না করে। তো স্বাভাবিকভাবেই আমি চ্যালেঞ্জ তো ওপেন দিয়েছিলাম ভোটের আগে, এখন না, যে আপনি কিংবা খোকাবাবু কমসে কম এখানে এসে দাঁড়ান আমার বিরুদ্ধে, আমি হারলে রাজনীতি ছেড়ে দেবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, কমসে কম আপনার যে প্রার্থী, সেই প্রার্থী হারুক বা জিতুক তার দায় দায়িত্ব আপনি নেবেন। আপনি নিজে বলবেন যে এখানে তৃণমূল হারা মানে আপনার হার, তৃণমূল জেতা মানে আপনার জিত। কমসে কম এই কথাটা বাংলার মানুষকে বলুন। এই চ্যালেঞ্জটা আমি দিয়ে রেখেছি। মমতা ব্যানার্জি ভীতু মহিলা, চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না।
মমতা ব্যানার্জি বারবার আপনার নাম করে নাম না করে একাধিক আক্রমণ শানিয়েছেন।
তো কী করবো আমি?
না, আমি বলছি আবার এইরকমও একটা বিষয় সামনে আসছে।
কী করছে আবার আপনাদের সব কথার উত্তর তো আমার কাছে নেই, জানি না আমি কী বলছে। যখন জানবো কী বলছে তখন উত্তর দেবো। এতক্ষণ মধ্যে যেটা জেনেছি তার উত্তরটা দিলাম।
ওই জন্য যে সমস্ত জায়গাগুলোতে আপনার এজেন্ট ঢুকতে পারেনি, সেখানে কি আপনি ব্যবস্থা করেছেন তাদের ঢোকানোর জন্য?
চেষ্টা করছি খুবই, দেখছেন আপনাদের সামনে তো ফোন করলাম। বনোয়ার কয়েকটা জায়গায় প্রবলেম হচ্ছে, আমি লাগাতার এসপিকে বলছি, ওখানকার ইলেকশন কমিশনকে বলছি, তারা চেষ্টা করছেন, আমি সে কথা বলছি না। কিন্তু বনোয়ার যে ওসি, বনোয়া ওসি সব থেকে বেশি ওখানটায় নটোরিয়াস রোল প্লে করছে, অ্যালং উইথ লিডার অফ টিএমসি পার্টি, মানে টিএমসি পার্টির ওখানকার স্থানীয় যে ব্লক সভাপতি মিস্টার জজ, সে এবং বড়ুয়া ওসি, এরা দুজন মিলে ওখানটায় এই অন্যায়টা করছে। আমার কাছে এখন পর্যন্ত তাই খবর। সেই মতো কমপ্লেন করেছি, দেখা যাক, আরও কমপ্লেন করতে থাকবো, দেখি কি হয়।
চব্বিশে লোক।
বহরমপুর থেকে গণেশ সাহার report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।